আসসালামু আলাইকুম সাথী ভাইরা, আপনারা কেমন আছো? আমরা কয় বন্ধুরা, কারখানার ছেলেরা, আমরা বিরিয়ানি তৈরি করছি। আর এখানে বিরিয়ানি সাজানো হচ্ছে। আমরা ঠিক করেছি বিরিয়ানি খাবো, ওই জন্যে আমরা বিরিয়ানি প্রায় সাজাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ চিকেন দিয়ে বিরিয়ানি হচ্ছে, চিকেন তুলে বিরিয়ানি সাজাচ্ছে।
মশলাটা দেখা, মশলা ছড়িয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছ আমার ছোট ভাই খুব ভালো রান্না করে, হচ্ছে পাথরের মিস্ত্রি, রান্না তো ভালোই করবে, আপনারা দেখতে পাচ্ছ। আর এই chicken biryani আপনারা যদি খেতে চান আর আপনারা যদি পছন্দ, তাহলে কমেন্টে জানান। আপনাদের চিকেন পছন্দ হলে তাহলে কমেন্টে বলবেন। কতজন কমেন্টে জানাতে পারো আমি দেখব। আপনারা বন্ধুরা মিলে এরকমভাবে বন্ধুরা মিলে এরকমভাবে পিকনিক করে যদি করে থাকেন তাহলে কমেন্টে জানাবেন।
তেল দেখো গো, খাঁটি তেল।
আর এরমভাবে বন্ধুরা মিলে কোথায় যদি ঘুরতে গিয়েও আপনারা যদি এরম পিকনিক করে খেয়েছেন বন্ধুরা মিলে, কতটা এনজয়, কতটা আনন্দ আপনারাই ভালোভাবে জানেন, কমেন্টে জানান।
দেখো আমাদের হচ্ছে chicken biryani.
চুলোর ওপর রেখে দিয়ে কয়েক মিনিট পর তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে, তারপরে আপনারা দেখতে থাকবেন। এখান হচ্ছে গিয়ে ভাত দেওয়া প্রায় হয়ে এসছে আর প্রায় কমপ্লিট হয়েছে বিরিয়ানি সাজানোটা। আর আপনাদের এইরকম যদি আমাদের সাজানোটা কিরম হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা কীরকম সাজান আর আমরা কীরকম বিরিয়ানি সেরি সেজিয়েছি এটা কমেন্টে জানাবেন।
দে উবুকে দে।
চুলোর উপর হাঁড়ি দেওয়ার পরে তখন এবারে সব খুলে নিচ্ছে, প্লেটের মধ্যে ভাত খুলে নেওয়ার পরে আমরা সব খেতে বসবো, আপনারা দেখতে থাকবেন। আর দেখতে পাচ্ছ আমি ভিডিও করছি এক কারখানার মধ্যে। আর বিরিয়ানি ভালোই হয়েছে, খেতেও ভালো লেগেছে। আর আপনারা বিরিয়ানি যদি পছন্দ করেন তাহলে কমেন্টে জানাবেন আপনারা কিসের বিরিয়ানি পছন্দ করেন বেশিরভাগটাই। দেখবো মেয়েরা ও ছেলেরা কারাই কোন বিরিয়ানিটা বেশি আপনাদের পছন্দ সেটা আপনাদের দেখব। আর যারা যারা বাংলাদেশ থেকে দেখছো কমেন্টে জানাবেন, আমি ইন্ডিয়া থেকে বলছি। আপনারা ভিডিওটি দেখুন।